ইন্ডিয়ান ভিসা করার জন্য যমুনা ফিউচার পার্কে চলে আসলাম। আমি এখন আছি ভিসা অফিসের সামনে, দেখতে পাচ্ছেন। এটা ভিতরে ভিডিও not allow, তাই ভিতর থেকে কোনো ভিডিও করতে পারিনি। যতটুকু সম্ভব বাইরে থেকে একটু ভিডিও করলাম। এটা দেখতে পাচ্ছেন গ্রাউন্ড ফ্লোরের প্রচুর মানুষের ভিড় ছিল। আজকে আপনার কি বলে যে যাত্রাবাড়ি থেকে আমরা যে আসলাম বাসে, বাসে না সরি সিএনজিতে, যা প্রায় তিন ঘন্টার মতো সময় লেগেছে। এখন দেখতে পাচ্ছেন আপনারা হলো পাশেই আছে আপনার হলো সৌদির ভিসা এম্বাসি, ঠিক আছে। দেখুন সৌদি যাওয়ার জন্য মানুষ কত সিরিয়াল দিয়েছে, অনেক মানুষ, অনেক। সব সৌদি যাওয়ার জন্য ভিসা অফিসে যাচ্ছে, হ্যাঁ লাইনে দাঁড়িয়ে আছে। দেখুন কত দূর পর্যন্ত সব সৌদি যাবে। যাক, সবার মনে আশা পূর্ণ হোক, সবাই ভালোভাবে সৌদি যে বা যে যে দেশে যাওয়ার ইচ্ছুক যাক, সবাই পয়সা ইনকাম করুক, সবাই সুখে শান্তিতে থাকুক, এটাই প্রত্যাশা করি।